হাটে আসা ক্রেতা বিক্রেতাদের সুবিধার্থে পানীয় জলের প্রকল্প চালু করল জলপাইগুড়ির মোহিতনগর এলাকার গৌরীহাট উন্নয়ন সমিতি। হাট চত্বরে 5টি জল সংরক্ষণ রিজার্ভার ট্যাঙ্ক বসানো হয়েছে, যাতে হাটে আসা প্রতিটি মানুষ পর্যাপ্ত পানীয় জল পেতে পারেন। প্রতি মঙ্গলবার গৌরীহাটে প্রচুর মানুষের ভিড় হয়, দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতারা আসেন। কিন্তু দীর্ঘদিন ধরেই এলাকায় পানীয় জলের সমস্যা ছিল। সেই কথা মাথায় রেখে হাটের ব্যবসায়ীদের জমানো অর্থ থেকেই এই প্রকল্প বাস্তবায়িত করা হয়েছে। গৌরীহাট উন্নয়ন সমিতির সম্পাদক সঞ্জিত কর্মকার জানিয়েছেন, আগামী দিনে আরও দুটি রিজার্ভার ট্যাঙ্ক বসানো হবে, যাতে পানীয় জলের আরও ভালো ব্যবস্থা করা যায়। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন হাটে আসা ক্রেতা বিক্রেতারা। হাটের পরিবেশ উন্নয়নে ভবিষ্যতে আরও পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা রয়েছে উন্নয়ন সমিতির বলে জানিয়েছেন গৌরীহাট উন্নয়ন সমিতির সম্পাদক সঞ্জিত কর্মকার।
গড়িয়াহাট হাটটা হয় মঙ্গলবার করে বড় হাট হয়, শুক্রবার একটা ছোট হাট হয়। তাছাড়া আমাদের এখানে পার্মানেন্ট দোকান প্রায় 200-র উপরে আছে। এদের জলের একটা সমস্যা ছিল, তা মাঝখানে আপনাদের মিডিয়ার একটা সম্প্রচার হয়, সেই সম্প্রচারের পরে আমরা গড়িয়াহাট উন্নয়ন সমিতির পক্ষ থেকে আমরা একটা প্রজেক্ট নেই। সেই প্রজেক্ট নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের 5খানা প্রজেক্ট অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আরও একখানা প্রজেক্ট মানে কাজ শুরু হবে রিসেন্টলি। এটা হলে আমাদের গড়িয়াহাটের যে পানীয় জলের সমস্যাটা, আপনারা জানেন তো মার্চ মাসে যে জলের সমস্যাটা হয়, মানে কুয়াতেও জল থাকে না। তাই আমরা সাধারণ মানুষের জন্য দোকানদারদার এবং পাশের যে বাড়ি টাড়িগুলো আছে সেই বাড়ির মানুষের সুবিধার্থে আমরা এই হাট কমিটি থেকেই জলের কলগুলো করে দিয়েছি।
এটা কি শুরু হয়ে গেছে? জল পাচ্ছে মানুষ এখন?
হ্যাঁ, আপনারা জল শুরু হয়ে গেছে। আমাদের অ্যাকচুয়ালি জলটা কিছু কিছু কলের 2 মাস আগে শুরু হয়েছে, আর রিসেন্টলি আমরা আরও দুখানা ট্যাঙ্কি করে দিয়েছি, সেটাও কাজ শুরু হয়ে গেছে। আপনারা নিজেরাও গিয়ে দেখতে পারেন। আর যাতে আমাদের এই সম্প্রচারটা সঠিকভাবে আপনারা পৌঁছান, যাতে আমাদের যদি গড়িয়াহাটের আরও যদি উন্নয়নমূলক কাজের যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা আপনাদের সংবাদের মাধ্যমে যদি বলেন, তাহলে আমরা সেই কাজটাকে করতে তাহলে আমরা বদ্ধপরিকর থাকবো।
বললাম যে কতগুলি হয়েছে ট্যাঙ্কি?
এখানে 5টা ট্যাঙ্কি হয়েছে। আনুমানিক এক একটা ট্যাঙ্কির খরচ হয়েছে প্রায় 55 থেকে 60 হাজার টাকা। এই টাকাটা আমাদের কোনো গভর্নমেন্টের টাকা নয়, কোনো পঞ্চায়েতের টাকা নয়। এটা আমাদের হাটে যে সমস্ত দোকানদাররা আছে তারা আমাদের ইয়ারলি পার্মানেন্ট দোকান আছে, তারা আমাদের 100 টাকা মেম্বারশিপ দেয়, এবং যারা ফুটপাতে দোকান করে হাটের দিন তারা আমাদেরকে বছরে 50 টাকা দেয়। সেই কিঞ্চিত পরিমাণের টাকা দিয়ে আমরা সেই অর্থটা দিয়ে আমরা এই প্রজেক্টগুলো করেছি। হয়তো আগামী দিনে আমাদের আরও প্রজেক্ট করতে হবে। আপনারা জানেন এখানে গড়িয়াহাটে একটা বড় বারুণীর মেলা হয়, সেখানে প্রচণ্ড জলের ক্রাইসিস থাকে। এই কলগুলো আমরা দেবারাত্রি 24 ঘন্টা আমরা জল ট্যাঙ্কি ফুল রাখি, যাতে মানুষের কোনো অসুবিধা নেই হয়।
ওই বেশ কিছু স্লোগান লেখা হয়েছে ট্যাঙ্কিগুলোর উপরে কি কি রয়েছে সেটা?
দেখুন, আমরা তো মানুষ, আমরা শুধু সরকারি জিনিস হোক, যে কোনো পাবলিক জিনিস হোক, আমরা শুধু ব্যবহার করব, কিন্তু ব্যবহারটা করব, ব্যবহারটা করার একটা পদ্ধতি থাকে। আমি জল নেব, জল নেওয়ার পরে যদি কলটা ছেড়ে চলে যাই, সেটা দেখেন জলটা নষ্ট হবে, ওয়েস্টেজ হবে। এখন সারা পৃথিবীতে বা ভারতবর্ষেও এত ভূগর্ভর মাটির নিচে জলটা চলে যাচ্ছে, এই জলটা আমাদের এক ফোঁটাও জলও এখন ওয়েস্টেজ করা উচিত না। তার জন্যই আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন কোথাও গাছের ছবি দিয়ে, কোথাও মানুষকে ছবি দিয়ে সেই সব জিনিসগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি, যাতে মানুষ জল নিবে এবং কলটা বন্ধ করে রাখবে।